গল্পে গল্পে ইসলাম শিখি, আদব শেখার স্কুলে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের আদব শেখার স্কুলে। আজ আমি তোমাদের এক চমৎকার গল্পের মধ্য দিয়ে শোনাতে যাচ্ছি আমাদের প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু আদব। গল্পের নাম আবির আর হাসানের আদবের পাঠ। তাহলে চলো শুরু করি। একদিন ক্লাসে সবাই চুপচাপ বসেছিল। শিক্ষক পড়াচ্ছিলেন আদব সম্পর্কে। এমন সময় হাসান ফিস ফিস করে আবিরের সঙ্গে কথা বলতে লাগল। আবির একটু অস্বস্তি বোধ করল, কিন্তু কিছু বলল না। এটি দেখে শিক্ষক হঠাৎ থেমে বললেন, হাসান, অন্য কেউ কথা বললে আমরা চুপ থাকি। কারো কথা কেটে কথা বলা ঠিক না, এটা আদবের খিলাফ। বন্ধুরা, এটাই ছিল আজকে আমাদের প্রথম আদব শিক্ষা, অন্যের কথা না কাটা। এরপর কিছুক্ষণ পর আবির হঠাৎ হাঁচি দিল, আচ্চু! তারপর সঙ্গে সঙ্গে সে বলল, আলহামদুলিল্লাহ। হাসান সঙ্গে সঙ্গে উত্তর দিল, ইয়ারহামুকাল্লাহ। শিক্ষক মৃদু হেসে বললেন, মাশাল্লাহ, এটাও একটা আদব। যখন কেউ হাঁচি দেয় সে আলহামদুলিল্লাহ বলবে, আর অন্যজন বলবে ইয়ারহামুকাল্লাহ। এতে পরস্পরের প্রতি দোয়া করা হয়। বিরতির সময় হাসান দেখল আবিরের ব্যাগের কাছে একটি সুন্দর পেন্সিল। চুপি চুপি সেটা নিয়ে লিখতে শুরু করল। আবির এসে দেখে বলল, হাসান, তুমি আমার পেন্সিল নিয়েছ? হাসান লজ্জিত হয়ে বলল, ওহ, দুঃখিত, আমি অনুমতি নিতে ভুলে গেছি। শিক্ষক তখন বললেন, বাচ্চারা, অন্যের জিনিস ব্যবহার করার আগে অনুমতি নিতে হয়। এটিও ইসলামের একটি গুরুত্বপূর্ণ আদব। কিছুদিন পর ক্লাসে আরেকটা ঘটনা ঘটল। একজন বাচ্চা ভুল করে বোর্ডে আঁকাজোকা করে ফেলল। এটি দেখে শিক্ষক জিজ্ঞাসা করলেন, কে এটা করেছে? সবাই চুপ। হাসান জানত, কিন্তু সে কিছু বলল না। পরে সে আস্তে করে সেই বন্ধুকে বলল, ভাই, এগুলো করা ঠিক না, পরের বার সাবধানে থেকো। শিক্ষক এটি দেখে বুঝতে পারলেন এবং মৃদু হাসলেন আর বললেন, মাশাল্লাহ হাসান, তুমি তার দোষ গোপন রেখেছ। আল্লাহ তাআলা এমন মানুষদের ভালোবাসেন। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম, ১. কেউ কথা বলার সময় তার কথা না কাটা। ২. হাঁচির সময় দোয়া বলা। ৩. কারো জিনিস নেওয়ার আগে অনুমতি নেওয়া। ৪. অন্যের দোষ গোপন রাখা। বন্ধুরা, এই আদবগুলো আমাদের সুন্দর মানুষ করে তোলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখে, আল্লাহ তার দোষ গোপন রাখেন। তাহলে বন্ধুরা, চলো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সব সময় ইসলামের আদবগুলো মেনে চলব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের আদব শেখার গল্পটি এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের আদব শেখার ক্লাস? ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।